নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এটা একটা অনুরোধের ভিডিও এবং এই ভিডিওটা আমাকে অনুরোধ করেছিলেন যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু, হয়তো আমি তাদের নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, কারণ এই ভিডিওটা আমাকে অনুরোধ করা হয়েছিল যখন আমি চ্যানেলটা মুভি রিভিউ করা শুরু করেছি, প্রায় 2 বছর বলা যেতে পারে। সেই সময় থেকে আমাকে প্রচুর অনুরোধ করেছিলেন এই ভিডিওটা বানানোর জন্য, বাট সেই সময় আমার কাছে এই সিনেমা নিয়ে ডেটা সেরকমভাবে ছিল না এবং এই সিনেমাটা আমি দেখে উঠতে পারিনি সেই সময়। আমি রিসেন্ট সিনেমাটা দেখলাম এবং এই সিনেমাটা নিয়ে আজকে কথা বলবো। সিনেমার নাম হচ্ছে আমি জীবনপুরের পথিক, নন্দন দাশগুপ্ত পরিচালিত এই সিনেমা। সমস্ত দর্শকরা আমাকে এই কন্টেন্টের ওপরে একটা ভিডিও বানাতে বলেছিলেন, রিভিউ করতে বলেছিলেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা। তো আমি এই রিকোয়েস্ট আপনাদের প্রতিদিন করি, আজকেও করছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি জীবনপুরের পথিক সিনেমাটা, এটা একটা 90s-এর সিনেমা, কারণ পরিচালক নন্দন দাশগুপ্ত উনি বেশ কিছু বাংলা সিনেমা পরিচালনা করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা ছিল যুগাবতার লোকনাথ এবং প্রেম পূজারী। বিশেষ করে প্রেম পূজারী 90s-এর একটা সিনেমা, 91-এ রিলিজ করেছিল সিনেমাটা এবং এই সিনেমার হিট লিস্টে ছিলেন প্রসেনজিৎ এবং শতাব্দী রায় এবং এই সিনেমাটা সাকসেসফুল একটা সিনেমা। এই সিনেমাটা রিলিজের পরে সেই সময়ই একটা সিনেমা উনি নন্দন দাশগুপ্ত প্রসেনজিৎ শতাব্দীকে দিয়ে সাইন করান এবং এই সিনেমাটার নাম ছিল আমি জীবনপুরের পথিক। এবং এই সিনেমাটা বিভিন্ন সময় দেখুন, সিনেমা বানাতে গেলে তো সব সিনেমা মানে একদম স্মুথভাবে শুটিং হয়ে যায় বা প্রপার রিলিজ ডেটে রিলিজ করা হয় ফেস্টিভ্যাল দেখে, বা এখন যেরকম হচ্ছে এরকম তো হতো না সেই সময় 90s-এ। অনেক সিনেমাটা কিন্তু ঝুলে যায়, ডিলে হতে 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 বিভিন্ন ফেজে। আপনারা যারা বুম্বাদার খুব ডাইহার্ড ফ্যান রয়েছেন তারা দেখতে পারবেন, যখন সিনেমাটা আপনারা দেখবেন তখন দেখবেন যে বুম্বাদার এক একটা ফেজের এক একটা মানে সময় আর কি শুটিং করা হয়েছে, যখন যেভাবে হয়তো ডেট পেয়েছে সেইভাবে শুটিংটা হয়েছে, প্রোডাকশান হাউস যেভাবে হয়তো ঠিকঠাক ডেলিভার করতে পারেনি হয়তো সিনেমাটা। তো আমি অনেকগুলো বুম্বাদার ফেজ দেখলাম যে প্রো 90s-এর একটা ফেজ রয়েছে, তারপরে 96-7-এর দিকে একটা বুম্বাদার ফেজ রয়েছে, আবার পরবর্তীতে যখন মুভিটা যখন শেষের দিকে প্রায় প্রায় কিছু কিছু সিন রয়েছে যেগুলো একদম আর্লি মানে 2000-এর সময়, সেই সময় আর কি। তো যাই হোক, 2001-এ কমপ্লিট হয়ে মুভিটা 2001-এ রিলিজ করেছিল। আমি এই সিনেমাটা নিয়ে যদি আমি বলি, গল্প বলি, একদম সত্যি কথা বলতে কি, এটা যেহেতু একটা মানে রিলিজটা না অনেক লেটে হয়েছে, তাই ওই ফ্লেভারটা কিন্তু আপনারা কোথাও মানে পাবেন না কোথাও। ওই যে 2000-এর সময় যে ফ্লেভারটা সিনেমাতে, বাংলা সিনেমাতে বিশেষ করে এসেছিলো 2000, সেই ফ্লেভারটা না, এটা কিন্তু ওই 90 দশকে যে ধরনের সিনেমা হতো সেই ধরনেরই কিন্তু গল্প, এবং গল্পটা সেই সময়ের। গল্প প্রসঙ্গে যদি আমি বলি, প্রথমত প্রসেনজিৎ এবং শতাব্দী হচ্ছে লিড ক্যারেক্টার এখানে, মৃন্ময়ী এবং শ্রীনাথ, তাদের বাবারা বন্ধু ছিল, মানে রবি ঘোষ শতাব্দীর বাবার ক্যারেক্টার প্লে করছে এবং প্রসেনজিতের বাবার ক্যারেক্টার প্লে করছে দীপঙ্কর দে। একজন বন্ধু আর একজন বন্ধুকে ঠকিয়ে নিজের নামে সমস্ত সম্পত্তি করে দেয় এবং এদেরকে ছুঁড়ে ফেলে দেয় এবং যথারীতি তারা মধুপুর গ্রামে আশ্রয় নেন এবং শতাব্দী বাবার ক্যারেক্টার প্লে করছেন রবি ঘোষ, এখানে প্রসেনজিতের বাবার ক্যারেক্টার দীপঙ্কর দে। তো প্রসেনজিতের এখানে ক্যারেক্টারটা একদমই সেই আজকালকার সিনেমায় যে বহুরূপী খুব হিট হয়েছে কোথাও, সেই বহুরূপী সেজেই এখানে ওখানে গান গাওয়া, মানে সেই ওটাকে কি বলে একতারাটা নিয়ে আর কি এখানে ওখানে গান করা, এটাই এই ধরনের ক্যারেক্টার যেগুলো আমরা হয়তো প্রসেনজিতের অন্যান্য সিনেমায় দেখেছি, যেগুলো হয়তো বিশেষ করে নয়নের আলো এরকম কিছু সিন আছে। তো সেই সময়ের কোথাও সেই 2001-এ দাঁড়িয়ে কোথাও একটু ব্যাকডেটেড মনে হবে, কারণ একটাই কারণ সিনেমাটা অনেক ডিলে রিলিজ করেছে। কারণ এটা আমি প্রথমেই বলেছিলাম যে পরিচালক নন্দন দাশগুপ্ত যখন ওই সিনেমাটা মানে প্রসেনজিৎ ও শতাব্দীর ওই সাকসেসফুল সিনেমাটা প্রেম পূজারি দেয়, সেই সময়ের গল্প এটা, সেই সময়ের রিলিজটা হয়নি বলে 2001-এ দেখতে কোথাও আপনাদের একটু বিরক্ত লাগতে পারে। তারপরেই আর কি প্রসেনজিৎ গ্রামে থাকছে, গ্রামে বড় হচ্ছে এবং শতাব্দী শহর থেকে সে গ্রামে এসে পিকনিক করতে আসছে কোথাও, দিয়ে সে পিকনিক স্পটেই আর কি কোথাও স্নান করতে গিয়ে আর কি তার ডুবে যাওয়ার মতো একটা অবস্থা। এবং সেখানে প্রসেনজিৎ প্রেক্ষাপট যেভাবে আর কি দেখানো হয়েছে যে সেখানে প্রসেনজিৎ যথারীতি তাকে বাঁচাচ্ছে শতাব্দীকে, তো তাদের মধ্যে কোথাও একটা ভালো লাগা তৈরি হচ্ছে শতাব্দীর বিশেষ করে, এবং সে কোথাও তাকে ভালোবেসে ফেলছে মানে। এবং তারপরে মানে রবি ঘোষ চাইছে, মানে শতাব্দীর বাবা চাইছে যে তার বন্ধুর ছেলের সাথে বিয়ে দেবে, সে ক্যারেক্টারটা অভিষেক চ্যাটার্জি প্লে করছে। এবং অভিষেক চ্যাটার্জি যেভাবে ক্যারেক্টারটা দেখানো হচ্ছে মনে হচ্ছে যে অঞ্জন চৌধুরীর সিনেমাতে সৌমিত্র ব্যানার্জিকে যেভাবে দেখানো হতো যে ঘর জামাই, একটা ট্যাগলাইন তো ছিল তার, কোথায় যে সৌমিত্র ব্যানার্জি ভিলেনের ক্যারেক্টারগুলো করতো আর কি, সেই সৌমিত্র ব্যানার্জির কথা বলছে। তো অভিষেক চ্যাটার্জির ক্যারেক্টারটা মনে হয় এরকমই একটা ক্যারেক্টার ছিল। পরবর্তীতে ক্লাইম্যাক্সে একটু রিভিল করা হচ্ছে অভিষেক চ্যাটার্জিকে, না একটু অন্যরকম দেখানো হচ্ছে, তো সেটা আপনারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন, আমি আর রিভিল করতে চাইছি না। কিন্তু সিনেমাতে অভিষেককে যেভাবে ইউজ করা হয়েছে মনে হচ্ছে কোথাও একটা যে ক্যারেক্টারগুলো হয়তো টোটা রায় চৌধুরী করতো বা সৌমিত্র ব্যানার্জিরা করতো, সেই রকম ধরনেরই একটা ক্যারেক্টার। সিনেমাটা যারা ভালো সিনেমা যারা দেখেন বিশেষ করে তাদের খুব খারাপ লাগবে না। একটা মেঠো গল্প আছে, একটা মানে একটা মাটির গল্প কোথাও সেই সময় দাঁড়িয়ে বাংলা সিনেমা যেরকম হতো আর কি, সেই রকমই একটা গল্প 2001-এ রিলিজ করা একটা সিনেমা। গানগুলো বেশ ভালো, সেই সময় যারা মিউজিক্যালি আশা ভোসলে এই সমস্ত যারা সিঙ্গার রয়েছে তাদেরকে দিয়ে গানগুলো গাওয়ানো হয়েছে। রবীন্দ্র জৈন ছিল এই সিনেমার মিউজিক ডিরেক্টর। যে প্রেম পূজারীর সাথে আপনারা মিল পাবেন কোথাও, মানে ওই কাস্টিং মানে সেম ডিরেক্টরের একটা সিনেমা হিট করার পরে আরেকটা তারা সাইন করিয়েছেন, সিনেমাটা হয়তো সেই সময় রিলিজ তারা করতে পারেনি, কিন্তু বোঝা যাচ্ছে প্রসেনজিতের লুক দেখে বোঝা যাচ্ছে যে সময়টা একদমই অনেকটা চেঞ্জ। হয়তো একটা সিন হচ্ছে এখানে একটা কস্টিউম রয়েছে বা একটা লুক রয়েছে, পরের সিনে যখন যাচ্ছে তো বোঝা যাচ্ছে যে এটা তো সময়টা চেঞ্জ হয়ে গেছে, হয়তো অনেকটা সময় পরে সিনেমাটা শ্যুট করা হয়েছে। গানগুলো বেশ ভালো, মেটো সুর কোথাও খুঁজে পাবেন আপনারা।
এবং আমার একটা জিনিস খুব অড লেগেছে, সেটা হচ্ছে রবি ঘোষের ভয়েসটা ডাবিং করেছে খরাজ মুখার্জি। কারণ রবি ঘোষ যখন মারা গিয়েছিলেন তখন এই সিনেমাটার হয়তো কিছুটা শুটিং উনি করে যেতে পেরেছিলেন। কারণ আমার যতদূর মনে আছে মায়ার বাঁধন বলে ভেঙ্কটেশ ফিল্মসের একটা সিনেমা 97 রিলিজ করে, সেই সিনেমাটারই কমপ্লিট করতে পারেনি রবি ঘোষ ডাবিংটা, সেটাও খরাজ মুখার্জি ডাবিং করেছিলেন। তো এই সিনেমারও প্রথম কিছু সংলাপ তিনি হয়তো বলেছেন তার মুখ থেকেই হয়তো, কিন্তু তার পরবর্তীতে বললাম না এটা 90s cinema, তারপরে রবি ঘোষ মারা যাওয়ার পরে পুরো কাজটা কিন্তু খরাজ মুখার্জিকে দিয়ে করা হয় এবং বোঝা যাচ্ছে ভয়েসটা একটু ডিপলি যদি আপনারা ভয়েসটা শোনেন তো বুঝতে পারবেন আপনি। এবং রবি ঘোষকে এই ধরনের ক্যারেক্টার একদমই মানাচ্ছে না, কারণ রবি ঘোষকে যে ধরনের ক্যারেক্টার দেখে আমরা অভ্যস্ত, তো সেই একটু অ্যান্টি ক্যারেক্টার রবি ঘোষকে দেওয়া হয়েছে, কিন্তু সেটা কোথাও একটু বেমানানই লাগছে। এবং মনোজ মিত্রকে খুব ভালো লেগেছে আমার, কোথাও একটু ফানি ক্যারেক্টার রয়েছে, রবি ঘোষের বাড়ির একজন চাকরের ক্যারেক্টার করছে, খুব পজিটিভ একটা ক্যারেক্টার, আমার বেশ ভালো লেগেছে। কমল দেব বলে একজন অভিনেতা রয়েছে, প্রসেনজিতের বন্ধু বান্ধবের চরিত্র করছে, শুভাশিস মুখার্জি রয়েছে, অনেকেই রয়েছে। তো সিনেমাটা আমি যেভাবে ভাবছিলাম বা এতদিন পাবলিককে যেভাবে বলতে শুনেছি যে সিনেমাটা একদম পাতে দেওয়া যায় না, যে বাজে সিনেমা, সেরকম নয়, কিন্তু সময়ের হয়তো বললাম না সময়ের উপযোগী না হতে পারে, কিন্তু সিনেমার গল্পটা খারাপ নয়, ভালো ভালো লাগবে। এবং অভিষেকের ক্যারেক্টার শেষে কী হচ্ছে সেটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু ওই প্রসেনজিৎ অন্যান্য সিনেমায় সেই সময় যে সিনেমাতে ভিলেনের মাথা ফাটাচ্ছে, ঘুষি মারছে, পাঞ্চ করছে, এই সমস্ত যে ব্যাপারগুলো দেখে অভ্যস্ত আমরা, এই সিনেমাটা দেখলে ফট করে কিন্তু মানে মাইন্ডটা ঘুরে যাবে, কিন্তু যে বিরক্ত লাগবে তখন, মানে কী হচ্ছে ব্যাপারটা। আমার একটা জিনিস খুব মনে পড়ছে, বোমাদা যখন একটা সিনেমা রিলিজ করেছিল দোসর, বোমাদা একটা ইন্টারভিউতে বলছিলেন যে সেখানে গিয়ে সমস্ত পার্কিং লটে যে সমস্ত রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যারা রয়েছে, গুরু কী সারাদিন শুয়ে শুয়ে ডায়লগ দিচ্ছে, একটু কেলিয়ে দিতে পারলে না, এরকম কিছু মানে দর্শক রয়েছে যারা বলছে। আবার যারা মানে ওপরে ছিল সেই সমস্ত মানুষ বলছে আপনি এই ধরনের সিনেমা করবেন। তো কোথাও সেই সময় প্রসেনজিতের সমসাময়িক যে সিনেমাগুলো রিলিজ করেছে, আপন হলো পর, প্রেম প্রতিজ্ঞা, 2001-এর সময়টা আর কি, সেই সিনেমাটাতে প্রসেনজিৎ কিন্তু ফাটিয়ে দিচ্ছে, যেগুলো দর্শকরা হয়তো সেইগুলো দেখে এন্টারটেইন হয়েছে। কিন্তু সেই দর্শকগুলোকেই যখন আমি জীবনপুরের পথিক গেলাতে পারবেন না আপনি, কারণ তাদের টেস্ট আলাদা। কিন্তু তখন এই সিনেমা দেখে অনেক ঘুম পাড়ানি, মানে মনে হয় ঘুম পাড়ানি সিনেমা দিয়েছে কোথাও, সেই জন্যই হয়তো সিনেমাটা সেই সময় ওয়ার্ক করেনি, সেই জন্যই হয়তো সিনেমাটা ফ্লপ করেছিল। আর এই সিনেমার খুব বেশি ইনফরমেশন পাওয়া যায় না, অ্যাকচুয়ালি আপনি গুগলে সার্চ করলেও এই সিনেমার প্রিন্ট কোনো ছবিও সেভাবে আপনারা খুঁজে পাবেন না আর কি। তো সেই সময় যদি কারোর কাছে কালেকশান থাকে তাদের কাছে হয়তো আছে, আমার কাছেও দু একটা ছবি হয়তো আছে, তো খুঁজতে হবে আর কি। তো মোটামুটি এটা নিয়ে আমাকে বলা হয়েছিল যে প্লিজ রিভিউ করো, প্লিজ রিভিউ করো। আমি প্রথমেই বলেছি, আমি অনেক দিন আগে থেকেই বলি আর কি, তো অনেকেই বলেন যে রিভিউ করো, রিভিউ করো। তো আমি তো প্রায় বলি যে আমি রিভিউ করতে হয়তো পারি না, কিন্তু আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমি অবশ্যই চেষ্টা করবো আর কি। তো চেষ্টা করলাম আমি জীবনপুরের পথিক নিয়ে কথা বলার। কোথাও চ্যানেলে আমি খুব শিগগিরই লাইভ অনুষ্ঠান শুরু করব, রেগুলার আমি চেষ্টা করব যে যে সমস্ত মানুষরা, যে সমস্ত দর্শকরা আমাকে প্রচুর ভিডিও বানাতে রিকোয়েস্ট করেন, আমি সেগুলোকে লাইভ করে, একটা করে লাইভ করে আমার দর্শকদের সাথে আমি রেগুলার কানেক্ট রাখতে চাই এবং ভিডিও মানে লাইভ ভিডিও করতে চাই। সেই সঙ্গে আপলোড যেরকম দিই সেগুলো তো থাকবেই, কিন্তু লাইভ থাকলে পারে কি অনেক মানুষের সাথে কথা বলা যাবে, তারা কি চাইছে না চাইছে, মানে আপনারা প্রশ্ন করছেন সাথে সাথে আমি উত্তর দিচ্ছি, সেটা আমার খুব ভালো মনে হবে। কিন্তু অ্যাকচুয়ালি আমার বাড়িতে জিও নেটওয়ার্কের প্রবলেমটা খুব আছে, তো তার জন্য হয়তো আমি সেইভাবে করে উঠতে পারছি না। এবং চেষ্টা থাকবে যে আগামী বেশ কিছুদিনের মধ্যে আমি চেষ্টা করছি যে চ্যানেলের লাইভ অনুষ্ঠানটা আনার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য খুব শিগগিরই আসছি আপনাদের পছন্দের ভিডিও নিয়ে। নমস্কার।